প্রবাস নামের জেলখানাতে শান্তি নাই এই অন্তরে। আসসালামু আলাইকুম, সবাই কী খবর, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করব। যখন আমি সৌদি আরবে ফুলের দোকানে চাকরি নিই, তারপর থেকে আমার সঙ্গে কি কি হয়েছে এই সব বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যখন ফুলের দোকানে চাকরি নিই, এই দোকানটায় একজন বাঙালি চাকরি করতো, বাঙালি ভাই আমাদের। সে হচ্ছে গিয়ে বাংলাদেশের ছুটিতে গেছে। তারপরে আরও দুই তিনজন কাজ করতে আসছে, কিন্তু যে এই দোকানটায় ওই বাঙালি ভাই বাদেও আরও একটা সৌদি মহিলা চাকরি করে। সৌদি মহিলা এই ফুলের দোকানে চাকরি করে। তো ওনার একটা সমস্যা কি, উনি চায় না কেউ এখানে চাকরি করুক। কারণ কি, যে বাঙালি ভাইটা ছুটিতে গেছে দেশে, উনি হচ্ছে এই দোকানের মালিকের কফলা করা, মানে এই দোকানের মালিকের আমেল লোক আর কি। আর ওই সৌদিরা তো ধরেন কোনো মালিকের আমেল হয় না, ওরা চাইলে চাকরি করতে পারে, চাইলে ওরা চলে যেতে পারে, চাইলে ওদের বের করে দিতে পারে। তো ওনার মনের ভিতরে একটা ধারণা কি, যে ধরেন যে লোকটা ছুটিতে গেছে ওই লোকটা তো আছেই, উনি তো আর যাবে না কোথাও, আর অন্য কোনো লোক আসলে ওনাকে হয়তো বা বের করে দিবে, এরকম একটা মনোভাব ধারণা, ঠিক আছে। এনা এর জন্য উনি করতো কি, যে লোকই আসতো না কেন কাজ করতে হলে, মানে কাজ করতে জানলেও কফিল এসে মালিক এসে যদি জিজ্ঞাসা করতো এ কাজ পারে কিনা, বলতো না, আর খালি খারাপ ব্যবহার করতো। তো আমি আসার পরে সেম প্রসেস আমার সঙ্গে, যে আমি যদি কাজ পারতামও তাও আমার সঙ্গে খারাপ ব্যবহার করতো, সারাদিন ঝগড়াঝাটি করতো, আমার নামে কফিলের কাছে এইটা সেটা দুর্নাম বদনাম অনেক কিছু করতো, ঠিক আছে। তো এরকম তিন চার দিন দেখার পরে আমি একদিন রাগ হয়ে বললাম কি, আমি আর কাজ করবো না কফিলরে। তখন ও বললো, কোথায় যাবি তুই, কোথাও যাবি না তুই, ওই মহিলারে রাখবো না, তুই থাকবি। কারণ এইখানে একটা আমার কফিলেরও একটা ইয়া আছে, প্রফিট আছে। কারণ একটা সৌদি মহিলারে বা সৌদিরে চাকরি করতে চাকরিতে রাখলে সর্বনিম্ন দুই হাজার রিয়াল বেতন দিতে হয়, কিন্তু একটা আজনবিরে বা একটা বাইরের মানুষের রাখলে পনেরোশো, ষোলোশো, আঠারোশো রাখতে পারে, এবং তাদের পিছনে খরচও কম, ঠিক আছে। এর জন্য সে চায় যে একটা আজনবী থাক। আর সবথেকে বড় বিষয় হলো, ওই মহিলাটার দোকান থেকে ফুল টুল এইসব সব কিছু নিয়ে যেত আর না স্বীকার করতো পরে নিলে। তো এইভাবে অনেক দিন চলার পরে তো এক পর্যায়ে আমি কাজকর্ম করি, মালিক দেখে, আর আমাদের দোকানে তো ক্যামেরা আছে, ক্যামেরা সব দেখে, হয়তো বা মালিক বুঝতে পারছে যে না, মহিলা আদৌ ভালো না, মিথ্যা কথা বলছে। এর জন্য আমাকে বলছে তুই কোথাও যাবি না, তুই চাকরি করবি এখানে, তোর কফলা করবো আমি, আর ওই মহিলার আমি বের করে দেবো। তো আল্লাহর রহমতে আমি এখানে চাকরি করতেছি, কাজ আমার মালিকের পছন্দ হয়েছে এবং ওই মহিলা যে ছিল তাকে বের করে দেওয়া হয়েছে। এবং যে বাঙালি ভাইটা বিদেশে মানে দেশের ছুটিতে গেছিলো সেও আসছে, কিন্তু যে তাকে দেওয়া হয়েছে চকলেটের কাজে, আমাদের যেহেতু চকলেট এবং ফুল দুইটাই অ্যাড করা, তো তাকে চকলেটের কাজে দেওয়া হয়েছে এবং আমাকে ফুলের কাজে দেওয়া হয়েছে। তো আল্লাহর কাছে একটাই শুকুর আদায় করি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বান্দার মঙ্গলের জন্যই করে। আমি এখানে চাকরি পাওয়ার আগে অনেককে রিকোয়েস্ট করছি আমার একটা কাজের জন্য, কেউ কোনো চাকরি দিতে পারেনি। কিন্তু বাঙালির একটা প্রবাদ আছে যে তেল দেওয়া মাথায় সবাই তেল দিতে পারে। যখন আমার এই চাকরিটা হয়, মাশাআল্লাহ ভালো বেতনেই ভালো জায়গায় চাকরিটা হয় এবং আমাদের কফিলও অনেক ভালো। এই চাকরিটা হওয়ার পর থেকে সবাই খালি ফোন দেয়, আমার কাছে একটা চাকরি আছে চাকরি করবা, অমুকে ফোন দেয় আমার কাছে একটা চাকরি আছে চাকরি করবা, আরেক জায়গা থেকে একটা ফোন আসে আমার কাছে একটা চাকরি আছে চাকরি করবা। কিন্তু যে যখন আমার চাকরি ছিল না তখন কতজনের কাছে আমি রিকোয়েস্ট করছি কেউ চাকরি দিতে পারে না। তো দুনিয়ার নিয়ম এইটাই, যখন তোমার কাছে সব কিছু থাকবে তখন সবাই তোমাকে নিয়ে ঠাসাঠাসি করবে, যখন তোমার কাছে কিছুই থাকবে না তখন তোমাদেরকে কেউ ফিরেও তাকাবে না। তো সব কথার শেষ কথা, এই কথাটা বলার কারণ একটাই যে জীবনে অনেক প্রতিকূলতা, অনেক ঝড়ঝাপটা, অনেক কিছুই আসবে, সব কিছু মানায় নিয়ে চলতে হবে। আমি যদি তখন রাগ হয়ে মহিলা পরে রাগ হয়ে চলে যেতাম তাহলে হয়তো আমি এত সুন্দর চাকরিটা হারাইতাম, আরেকজন হয়তো বা আসতো এখানে, কারণ কফিল তো এই মহিলাকে রাখবেই না। তো আল্লাহ সহ্য করতে দিছে, সহ্য করতে থাকছি, তার জন্য ভালো একটা জায়গায় চাকরি করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করেন করি আর কি, প্রবাসী যেন ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।